ঘাসটা তো
হ্যাঁ,
ভিতরে ঘাসটা তো।
আরে
না।
আমার মনে হয় খাবারটা নিয়ে ঢুকলে ভালো হতো।
দেখেন আকাশটা মনে হচ্ছে ওয়াটার কালারের ওয়াশ দেওয়া হয়েছে, এত সুন্দর লাগে।
আমরা তো তাই করলাম যে খাবার আগে নিয়ে
খাবারটা নিয়ে যাই।
খাবার নিয়ে নাও আর 2-3 বছর জল
আমরা আলকোর পার্কে চলে এসেছি, জুতে চলে এসেছি। তো পার্কিং করলাম, আমরা খাবার দাবার নিয়ে আসছি, এখানে পিকনিকের মতো হবে। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব। এখানে ভেতরে প্রবেশ করতে টিকিট কেটে ঢুকতে হবে। আমরা এখন টিকিট কাটবো। দেখেন পরিবেশটা অনেক সুন্দর একটা জায়গা। এখানে আছে কিছু, পেছনে দেখা যাচ্ছে কিছু বিলেতি খেজুর গাছ। পরিবেশটা অনেক সুন্দর, খোলামেলা। মানে আমি যেটা বোঝাচ্ছিলাম যে আমি ইন্ডিয়াতে, বাংলাদেশ, ইন্ডিয়া এইসব জায়গায় বিভিন্ন শপিং মল, চিড়িয়াখানায় ঘুরেছি, কিন্তু সেইখানে বাইরে একটা ক্লাউড, মানে একটা লোকের সমাগম, চেঁচামেচি, ফুটপাতে মানে স্ট্রিট ফুড, কেনাকাটা জিনিসপত্র, এখানে কিন্তু এইসব জায়গায় নিরিবিলি। দেখেন নিরিবিলি, খুব সুন্দর একটা পরিবেশ।
নতুন ফোন দিয়ে ভিডিও হচ্ছে।
মোটামুটি আমরা গাড়ি থেকে খাবার দাবার নিয়ে নিয়েছি, এখন যাই টিকিট কেটে ভেতরে প্রবেশ করি। আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটা যতটা পারি ঘুরে ঘুরে দেখাবো। এই যে টিকিট কাউন্টার, সবাই টিকিট কাটার জন্য লাইনে পড়েছে। আমরা বিক্রম অনলাইনে টিকিট কেটে নিয়েছে। তো এখানে টিকিট বড়দের হচ্ছে 15 টাকা, যেটা বাংলাদেশি টাকায় 500 টাকা করে পড়ে এক একজন। তো যাই হোক, যেটা বলছিলাম, দেখেন ভেতরে ঢুকতে কত সুন্দর পরিবেশ, সুন্দর একটা ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি ঢুকেই। তো এটা আগে একটু দেখায় যায় আপনাদের। তো যাই হোক, যা বলছিলাম যে টিকিট বড়দের হচ্ছে 15 টাকা, 15 রিয়াল, যেটা বাংলাদেশি টাকার 500 টাকা। আর ছোট মানে পূর্বা 10 টাকা করে নিয়েছে, যেটা বাংলাদেশি টাকার 333 টাকা পড়েছে।
তো এই পার্কে ঘুরতে গেলে বাংলাদেশি টাকার বড়দের 500 টাকা করে টিকিট লাগবে এবং ছোটদের 333 টাকা। সুন্দর দেখেন বিশাল এরিয়া চিড়িয়াখানা, এখানে আপনি অনেক কিছুই দেখতে পাবেন। সুন্দর প্রকৃতি এবং প্রকৃতির মাঝে আপনি দেখতে পাবেন বিভিন্ন রকমের জীবজন্তু। দেখেন কত সুন্দর পরিবেশ। এই ঘাসটাও কিন্তু, এই যে ঘাসে হাঁটছি, এই ঘাসটা কিন্তু আমি দিল্লিতে যে ইন্ডিয়া গেটে গিয়েছিলাম, গেট অফ ইন্ডিয়া দিল্লির, সেইখানে যে ঘাসটা আমি আপনাদের বলেছিলাম যে স্পঞ্জের মতো, চাপ দিলে আবার ঠেলে উপরে চলে আসে, তো সেই ঘাসই এখানে আমি দেখতে পেলাম, ফিল করতে পেলাম। নর্মাল ঘাস না এগুলা। দেখেন চমৎকার জায়গা, আকাশটাও সেই লাগছে আজকে। বিশাল এরিয়া। আমরা এখানে পিকনিকের মতো এসেছি খাবার দাবার নিয়ে। এর ভেতরে মনে হয় যেহেতু খাবার নিয়ে এসেছে ওরা, তার মানে এর ভেতরে খাবার দাবার পাওয়া যায় না। আর এটা আমরা যেখানে থাকি সেখান থেকে অনেকটা দূরেও, যেহেতু দুপুরও হয়ে গিয়েছে। অনেক সুন্দর জায়গা।
আমার নিচে ভালো হয় না।
এই মনে হচ্ছে বরিশালে চলে আসছি, ঘুঘু ডাকতেছে।
এখানে গুগু আছে বসে,
তাই এখানে ঘুঘু জাতীয় পাখি? ও, তা তো জানতাম না।
1 টাকার নোটের উপর ঘুঘু আছে।
আর জাতীয় পশু?
পশু হচ্ছে হরিণ, ORX নাকি যেন, না?
দেখে নে, খাই নে।
ও, অরিক্স, হরিণ।
তাহলেও লিখছি।
দেখেন আমরা ঘরোয়া পিকনিক করতে চলে আসছি কাতারের
এই যে আমাদের 7 আপ,
আলখোর পার্কে। যে বিরিয়ানি,
বাবা এতগুলো মিষ্টি দিছি। এটা কিন্তু হচ্ছে কি যেন বলে, ডালের পায়েস,
ডালের সেমাই, ডালের পায়েস।
বাহ বাহ, কি ডাল?
মসুর ডালের পায়েস।
মসুর ডালের পায়েস, এক্সেপশনাল।
দুইটা জায়গায় মসুর ডাল তো মনে হয় না?
এটা কি এর সাথে ফ্রি?
হ্যাঁ ফ্রি।
বিরিয়ানির সাথে এটা ফ্রি এইখানে প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজে।
এইখানে বিরিয়ানি কত নিছে?
বিরিয়ানি নিচ্ছে হচ্ছে 11 টাকা করে,
11 টাকা, তার মানে তো অনেক।
মানে একটা।
দেখেন কত সুন্দর পরিবেশে আমরা বসে খাচ্ছি।
হ্যাঁ
366 টাকা বাংলাদেশি টাকা, 366 টাকা চিকেন বিরিয়ানি।
এটা হচ্ছে আপনারা অনেক ধরনের হয়তো বা পায়েস খেয়েছেন। পূর্বে
এটা লেগ বিরিয়ানি পিস ব্যবহার করেছিল, মজা দেয় না, মজাই দেয় না।
আমরা এখানে বসে এখন দুপুরে খাওয়া দাওয়া করব, ঘোরাঘুরি করব।
মজা আছে।
তো দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে,
হ্যাঁ,
দুপুরের লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, এখন আমরা লাঞ্চ করে নিব, করে আবারও ঘোরাঘুরি করব। দেখেন কত সুন্দর পরিবেশ।
ওই লেগটা
আজকে শুক্রবার, ছুটির দিন, মোটামুটি ফ্যামিলি পিকনিকে চলে এসেছি আমরা কাতারে, খুব এনজয় করছি।
এমনিতে ভালো লাগে। এরকম লেগ যখন আসি বসবে
আমাদের বিরিয়ানি
ফার্স্ট বাইট।
তো এই যে পূর্বাকে খাওয়াই দিই। কেমন হয়েছে পূর্বা বিরিয়ানি? টেস্টি আছে? খাইতে খাইতে করা যায় না।
তো সাথে আছে কি
হোয়াইট
সস,
হোয়াইট কালার মনে হয়।
এটা হচ্ছে রায়তা না, এটা হচ্ছে রায়তা, আর এটা হচ্ছে সেই
পুরো পায়েস।
মসুর ডালের পায়েস। এটা কিন্তু এক্সেপশনাল, ঠিক আছে।
আর ওইটা সস না, ওইটা হচ্ছে ইসের লেবুর চাটনি।
লেবুর চাটনি, তাহলে এটা খুলে নি। বিড়াল চলে আসলো কি করে তোমাদের বাড়িটা?
এদের বসবাস এখানে সব জায়গায়।
ফুটবল পিছনে পিছনে।
তাহলে দেখেন, এ হচ্ছে এইখানকার বিরিয়ানি, এ হচ্ছে চিকেন পিস। এত কেন?
এটা ইসের উপর দিলেই হবে।
অনেকগুলোই।
হ্যাঁ, এবার ছিটে গেল।
অনেক দেয়।
আরে বাবা,
তো খুশি হয়েছে দেখছো,
তো আমরা দুপুরে লাঞ্চ করছি ফাঁকা মাঠে, ফাঁকা মাঠে গোল দিচ্ছি।
একটুখানি দেওয়ার জন্য, নাহলে এরকম বেশি ম্যামা করতো না পূর্বা। ওর ক্ষুধা লাগছে না,
না খাই চলে আইছে।
টেস্টি লেগ পিস
না খাই চলে আসলে ওর সমস্যা, খাইতে তো দিছি, নাকি কাউরে দিয়ে আসলো যে
না গাছের নিচে নিয়ে গেল। দেখ কি করে, দেখ কি করে।
টেস্টি, কিন্তু এখানে যে বিরিয়ানিগুলো পাওয়া যায় এগুলো মনে হয় ইন্ডিয়ান স্টাইল রান্না করে না,
কি করতেছে?
কারণ সব রেস্টুরেন্টগুলো
তো
রাখি দে, রাখি রাখি দিল, দেখছো
ইন্ডিয়ানই ম্যাক্সিমাম,
ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলো ইন্ডিয়ান।
অবস্থা বোঝো, অবস্থা বোঝো।
এই কারণে ইন্ডিয়ান।
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্রিটিশ
লেবুর চাটনিটা একটু নিয়ে দেখি।
হ্যাঁ, পরে যাতে খাইতে পারে।
তো ব্যাপার হচ্ছে
দাঁড়ো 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 দাঁড়ো, দেন করে কি
এটা খাইছে, আর ওই দুটো সংরক্ষণে থুই আসলো, পরে খাবো। সেম আমার পূর্বা মতো ক্যারেক্টার।
এই আচারটা মজার, তবে একটা জিনিস, এই ইন্ডিয়ান স্টাইলের বিরিয়ানি তো এটা বাংলাদেশিদের অতটা টেস্ট, মানে এই সেই
মনের ইয়ে মেটে না।
মনের যে একটা তৃপ্তি সেইটা কিন্তু মিটবে না। বাংলাদেশি বিরিয়ানির মজাই আলাদা, তাই না পূর্বা? তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি।
এটা হলো বড়
দেখেন কত সুন্দর, আরে সুন্দর দেখাচ্ছে। কোন দিকে গেলে কি দেখতে পাবেন সেটা এখানে সাইন দেওয়া আছে।
কোথায় কি কত বছর বয়স সব লেখা।
আমরা শিম্পাঞ্জি দেখে আসলাম, বাঘ দেখলাম, সাদা বাঘ, লাল বাঘ, সাদা সিংহ।
ভাল্লুক দেখতে পাচ্ছি,
ডোরা কাটা বাঘ
আমি ভাল্লুক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রধান বিষয় হচ্ছে যে
গেল।
বান্দরের কাছে টাই দিল,
বাঘ দেখলাম, সিংহ দেখলাম, কিন্তু এই বান্দরের কাছে যে এত লোক,
বান্দরের কাছে
ঠিক আছে, ভিড় বেশি বান্দরের কাছে।
বাঁদর হচ্ছে মানব প্রজাতির ভাইরা ভাই, এই জন্য ওই জায়গায় বেশি লোকজন।
কি
বাবুল এত বারবার বাবুল হচ্ছে,
ওই যে ওইখানে বিক্রি করতেছে তো।
বিশাল বড় বড় বাবুল।
প্রচন্ড ঘুম পাচ্ছে, এই জায়গাটা দেখে মনে হচ্ছে একটু ঘুমাইনি। আসেন ঘুমাই,
শুয়ে পড়ো, ওই জায়গায় শুয়ে পড়লে সমস্যা কি?
দেখে একটু ঘুমাইনি।
শুয়ে পড়ছি, নীল শুয়ে শুয়ে নীল আকাশ দেখার মজা আলাদা। আকাশটা একটু দেখা দাও উনি। তো আসেন আমরা ভাল্লুক দেখাই।
যদি শর্ট খায় তাই না?
হ্যাঁ, যত উপরে না হয় তাছাড়া গ্লাস তো ভেঙেই বের হয়ে যেত।
ওই যে উনি একটা ভাঙার চেষ্টাও করছিল, ওই যে
হুম।
দেখেন এইখানে, এখানে যে এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু ইলেকট্রিসিটি দেয়া পুরো দেয়ালে, কারণ এরা ওই দেয়াল বেয়ে উঠতে পারে, যাতে উঠতে না পারে, কারণ উঠে কাজ ভেঙে বেরোয় আসতে পারে, এই কারণে ইলেকট্রিসিটি দেয়া যাতে শর্ট খায়। দেখেন নিচ থেকে উঁচু হয়ে কত সুন্দর একটা জায়গা, যেখানে আমাদের সবাই শুয়ে পড়ছে। একটু আগে আমি শুয়ে পড়ছিলাম।
দাঁড়াও, ওটা তো চলো এক জায়গায়
কোন জায়গায়?
এসো।
একটু পরে যাবেনি সবাই।
এই যে দেখেন খেজুর গাছ, খেজুর গাছ না
তোমার সবসময়।
আমার হাতে পরে আসো,
পাম গাছ।
হ্যাঁ, আগে দেখা
আমার হাতের পরে
ঘুম আসে
তাহলে
কেমনটা লাগে আবার।
মামা যাওয়া লাগবে নাকি?
দেখো কোন দিক দেখুন দেখুন মামা।
হবে না, ওটা হবে না।
ঠিক
আমার না
মামা, যে আমরা ঘাস ঘাস বলি না, ঘাসের মধ্যে এত বড় পোকা থাকে ঘাসের মাটির তলায়, এবারে ঘাস পরে খায়, বাইরে হয়ে গেল।
বাবা,
আসছেন আমাদের নায়ক,
তুমি তো সিনেমার নায়িকা আর নায়ককে।
তোমার পাশেই বসে আছে,
নির্মল
তোমার পাশে শুয়ে আছে।
সেও শোয়ার চেষ্টায় আছে।
কি কোনোভাবেই হচ্ছে না।
সুন্দর একটা জায়গা আসলে।
তো কঠিন একটা গেম।
হুম,
চিল্লাচ্ছে এখন বান্দরা। শিম্পাঞ্জি।
এখান থেকে শুয়ে শুয়ে শিম্পাঞ্জির চেঁচামেচি শোনা যাচ্ছে।
ময়ূরের পর আর কি জিরাফ আছে না? আর কি আছে?
জিরাফ আছে, ওই বিল্ডিং এর মধ্যে গন্ডা টন্ডা সব বৃষ্টি টিষ্টি সব আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখতে হবে।
আবার এর মধ্যে
আমরা এখন টি ব্রেক নিচ্ছি, এর ভেতরে চায়ের দোকান আছে।
এসেছে
এক মত করে
অনেক বড় কাপে চা।
পোষা যাবে এবার মনির। হ্যাঁ,
এত চা খেয়ে শেষ করা যাবে? তুমি তো
এখানে চা কত?
3 টাকা।
হালকা কাপ, এটা কম দাম,
এই জন্য 3 টাকা, বাইরে 1 টাকা করে নেয় না?
কিন্তু এত চা খেয়ে শেষ করা যাবে?
হ্যাঁ,
কিন্তু এক টাকা এর থেকে কম হবে,
ইয়ে কাপ আনলে দুইটা
1 টাকায় হাফ হয়,
তো হাফ হলেই ঠিক ছিল, এটা অনেক হয়ে গেছে।
2 টাকা এতটুকু। আরই
মানে সেই ফিলিংস আসতেছে।
আপনি
চাখর
হইলেও হয়, না হইলেও হয়।
না, নির্মল চা খায়,
আর আর মামার জন্যে কি চা যেন বলে, মালাই চা ছাড়া আসলে মজা
না না, খুলনার মালাই চাটা আসলেই মজা, খাইছি তো।
জমে না, ওইটা ভালো লাগে।
হ্যাঁ।
এক্সপিরিয়েন্স হয়ে গেছে মালাই।
নির্মলের নিজে খাওয়াইছিলাম।
বিমল এই বিক্রম বুঝে গেছে বিষয়টা না? ক্লান্ত হয়ে পড়ছি এখন, আসলে এমন একটা সময় ঘুম ঘুম আসতেছে। ওই যে পূর্বার খাবার চলে আসছে, পূর্বারটা তো সেই দেখার মতো। এখন যে টাইম এখানে, তাতে ঘুম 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 একটা ব্যাপার। ঘুরতে ঘুরতে একটু টায়ার্ড হয়ে পড়েছি, তো আমরা টি ব্রেক নিচ্ছি, চা খাচ্ছি। এখানে দুধ চাটা অনেক মজার, পরিমাণেও অনেক, দামও 3 টাকা, 3 রিয়াল এখানকার, যেটা বাংলাদেশে প্রায় 100 টাকা।
হসতেছে।
তো সে চা খাচ্ছি, আর চার ফ্লেভারটাও মজার।
ভিডিও করো।
ওইখানে তার দেয়া, দেয়াল বেয়ে যাতে উঠতে না পারে, কারেন্ট দেয়া এখানে। এদিকটা আছে খেলাধুলা করার জায়গা। আমাদের মতো ফ্যামিলি পিকনিকের মতো চলে এসছে আজকের দিনটা উপভোগ করার জন্য। আমরা এখন ময়ূর দেখতে যাচ্ছি। দিল্লিতে আপনাদের দেখিয়েছি ময়ূর রাস্তাঘাটে উড়ে বেড়ায়, কিন্তু এখানে তো তা দেখা যায় না এভাবে। এখানে ময়ূর দেখতে হলে পার্কে আসতে হয়। যদিও এখানে একটা খাঁচা আছে, খাঁচার মধ্যে ময়ূর আছে, পুরোটাই খাঁচা দিয়ে ঘেরা। দেখেন এখানে পুরোটাই খাঁচা দিয়ে ঘেরা, ওর মধ্যে আমাদের ঢুকতে হবে।
টিস্যু না গাইলাম ওয়েস্ট উണ്ടോ
দেখা যাচ্ছে পাখিকে কিছু খাবার দেওয়া যাবে না। একটা আমাদের দেশি হাঁস দেখা যাচ্ছে, এও প্লেনে করে আসছে কিনা জানি না।
এটা হচ্ছে পাখিদের বাসস্থান। চমৎকার জায়গা। দেখেন আমরা কিন্তু এখন একটা খাঁচার মধ্যে। গেন্নি আসেনি তাতে কি, গেন্নিরে কিন্তু ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। আমার পছন্দের একটা জিনিস এখন দেখতে যাচ্ছি, জিরাফ। হ্যাঁ
র্যাম্প ওয়াক করছে। এটা ধরো, এটা ধরো, আমার ভিডিওটা ধরো।
হ্যাঁ, দেখ মানে হাঁটার স্টাইলটা দেখ, মানে একদম তুই একটু খেয়াল করলে দেখতে পাবি যে ওই মডেলিংরা যেমন হাঁটে ঠিক তেমন, একটা সামনে একটা পিছনে, ফাইন লাগে, ব্যাপারই আলাদা। জিরাফ দেখলাম, এখন দেখাচ্ছে জেব্রা।
পাইথন।
বিশাল এরিয়া যা আসলে শেষ করতে পারবেন না ঘুরে। যতটা সম্ভব আমরা ঘুরছি, তারপরেও সেই সকালে ঢুকেছি। গন্ডার, বাবা
ধরো ধরো একটু, ধরো একটু।
বিশাল বড়। লম্বা হওয়ার এই যে একটা ফায়দা আছে, বুঝছো?
চুপচাপ দাঁড়ায় আছে।
টাকা লম্বা হওয়ার একটা ফায়দা আছে। তোমরা
মোটামুটি গলা শুকায় গেছে। একটা ক্যান আমাদের কাছে ছিল, গড়াগড়ি করছে। না করো, আমার সুন্দরী না দিয়ে আমি খাইতে পারি না। কেমন টেস্ট, কেমন টেস্ট?
স্বাদই নেই, স্বাদই নেই এখন।
টেস্ট
انا وانت نروح نجيب السكوتر، يلا.
এই তো গলা শুকাই গেছে।
বাবা উঠতে চলো।
দেখেন এখানে হচ্ছে বাচ্চাদের চিড়িয়াখানায় খেলার জায়গা, ফ্রি খেলার জায়গা। যখনই আপনি এইখান থেকে এটা পার হয়ে এইখানে ঢুকবেন, তো এই যে জায়গাটা, এই যে ফ্লোরটা, এটা দেখেন মনে হচ্ছে যে বালি, কিন্তু এটা বালি না, এটা এমন একটা জিনিস সফট টাইপের। এটা অনেক সফট না, অনেক হার্ড না। তার মানে এখানে যদি পড়ে যায় দৌড়াতে গিয়ে তাহলে ছিলে যাবে না এবং ব্যথাও সেইভাবে পাবে না। এই যে আমি হাঁটতেছি, হাঁটতে গিয়ে এটা রাবার রাবার ফিল হচ্ছে, রাবারে যেমন ফিল হয় ঠিক তেমন। এখানে এই ধরনের বাচ্চারা মাকড়সার জালের মধ্যে ঢুকে গিয়েছে। আমাদের পূর্বা,
আসবি না?
إلى البوابة 1.
ঠিক আছে, খেলতে যা। তো ফোর্স থেকে খেলে আসো। আপেলটা খেয়ে নেবো। ওরে বাবা, আমি পড়ে গেলাম।
السلام عليكم السادة زوار منتزه الخور العائلي، لدينا طفلة ضائعة العمر سنة.
আমি এই নতুন ফলটা আগে খাই, পাম।
নিচে আছে,
দেখি আঙুরের মতো
নিচে আছে।
السلام عليكم السادة زوار منتزه الخور العائلي، لدينا طفلة أخرى ضائعة.
পাম।
এবার কখন?
আপেল দেখেন, আপেলের সাইজটা, ছোট্ট আপেল। এটা আমরা বার্গারের মধ্যে খেয়েছিলাম। Red cherry,
এর আগেরটা ভালো ছিল, একদিন আনছিলাম।
এটাও খারাপ না, বালি বালি।
বালিটা ভালো লাগে না।
ব্ল্যাকবেরি। তো রাত হয়ে গিয়েছে, আমরা এইখান থেকে বের হয়ে যাচ্ছি এখন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অনেকে আছেন যারা আসলে বোঝেন না, দুইবার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। একবার যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আর করার দরকার নাই, কারণ দ্বিতীয়বার করলে চ্যানেলটা সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব হয়ে যায়। তো এটা অনেকেই হয়তোবা ভুল করেন, এটা অনেকে জানে না, সেই কারণে করে ফেলেন। ভাবেন যে সাবস্ক্রাইব বারবার করা যায় না, একটা চ্যানেল একবারই সাবস্ক্রাইব করতে হয়। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওটা আপনার সাথে আবার দেখা হচ্ছে।